আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন কাছে বা দূরে, দেশ অথবা প্রবাসে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, যারা ব্রাহমা মুরগির বীজ ডিম খুঁজছিলেন অথবা বিভিন্ন জাতের শৌখিন মুরগির বীজ ডিম খুঁজছিলেন, ভিডিওটি তাদের জন্য। দর্শক, আমাদের কাছে যে সকল জাতের বীজ ডিম পাবেন সেগুলো হচ্ছে silky, Brahma, Polish cap, Cochin, frizzle, Serama, fighter, Kadaknath, turkey. দর্শক, আমাদের কাছে প্রায় সকল জাতের শৌখিন মুরগির বীজ ডিম পাবেন এবং একদিন বয়স থেকে শুরু করে এক মাস দেড় মাস বয়সের বাচ্চা পাবেন। দর্শক, স্টক শেষ হওয়ার আগেই দ্রুত অর্ডার করুন। বর্তমানে ব্রাহমা মুরগির বীজ ডিমে দারুণ একটা অফার চলতেছে। অফার চলবে স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত। ব্রাহমা মুরগির বীজ ডিম আমরা রেগুলার প্রাইসে বিক্রি করি 200 টাকা পিস। বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 120 টাকা পিস। যদি 15 পিসের উপরে নেন সেক্ষেত্রে 100 টাকা পিস রাখা যাবে। দর্শক, স্টক শেষ হওয়ার আগেই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডার কনফার্ম করুন। প্রিয় দর্শক, আমরা বীজ ডিম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডিম ডেলিভারি ম্যানের কাছ থেকে হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। দর্শক, এই সুযোগ হাতছাড়া করতে না চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন অথবা সরাসরি আমাদের খামারে এসে বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নিয়মিত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।